হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। বেশ অনেক দিন ধরেই আমি কোনো ব্লগ ছাড়তে পারিনি। এখন আমার গলাটা শুনে তোমরা বুঝতেই পারছো আমার শরীর খুবই খারাপ। তো এক তো আমার ডেলিভারি ডেট ডাক্তার দিয়ে দিয়েছে, অ্যাডমিশন হতে হবে হসপিটালে, সেটা এখন খুবই প্রবলেম হচ্ছে। আর তার মধ্যে ভাইরাল ফিভার ঘরে ঢুকে গেছে। আগে আমার হাজব্যান্ডের হয়েছে, তারপর আমার ছেলের হয়েছে, এখন আমারও হয়ে গেছে। তো শরীর খুবই খারাপ, সেই জন্য আমি একদমই ভিডিও ছাড়তে পারছি না। তো যাই হোক, দেখো এটা আমার সাধের দিনের ভিডিও, মানে 9 মাসে একটা সাধ দেওয়ার কথা ছিল আমার, কিন্তু যেহেতু ডাক্তার আগেই ডেট দিয়ে দিয়েছে সেই জন্য আর ভালো করে সাধের অনুষ্ঠানটা করা হয়নি। তো ছোট করে যা হোক রান্নাবান্না করে আর একটা নতুন কাপড় এনে আমার শাশুড়ি মা আমাকে সাধটা দিয়েছে। তো দেখো সেদিনকে সকালবেলা উঠতে একটু লেট হয়ে গেছিলো, প্রায় 8:30 8:45 বেজে গেছিলো তখন উঠেছি ঘুম থেকে। তো উঠে বিছানা চাদর টাদর গুছিয়ে সব গুছিয়ে উপরে এসে মুখ টুখ ধুয়ে তারপরে এই যে চা বিস্কুট খাচ্ছিলাম। তো আগেই বললাম যে আরও পরে আমার ডেলিভারির ডেট ছিল, কিন্তু ডাক্তার দেখাতে গেছিলাম, যে এর আগে লাস্টবার চেক আপ করতে গেছিলাম, তখন আলট্রাসোনোগ্রাফি ছিল, আমার আলট্রাসোনোগ্রাফি করে ডাক্তারটা দেখানোর ছিল, তো সেটা করে ডাক্তার দেখিয়েছি। তো ডাক্তার আমাকে অ্যাডমিট হতে বলে দিয়েছিল হসপিটালে, সেই জন্য আর সময় ছিল না। তো তাড়াহুড়ো করে যেটুকু করার, আমার শাশুড়ি মা যেহেতু সাথ দেবে বলেছিল 9 মাসে একবার, সেটাই করেছিল। তো দেখো সকালবেলায় যে পায়েস বসিয়েছিল, পায়েস রান্না করছিল। তো পায়েসটা আমি যেহেতু খাই না বেশি, অল্প করেই করেছে, মিষ্টি আমি একদমই খাই না, তো অল্প করেই বানাতে বলেছিলাম। এদিকে পায়েস করছিল, আর এদিকে সকালে আমি মানে সুজির হালুয়া খাবো বলেছিলাম, ঝাল সুজি, সেটাই বানাচ্ছিল। তো দেখো আমি রেকর্ডিংটাও ঠিক মতন করতে পারছি না, গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না, কিন্তু অনেক দিন হয়ে গেছে তোমাদেরকে কোনো ভিডিও শেয়ার করিনি। তারপরে এরপরে হসপিটালে অ্যাডমিট হয়ে যাব, তখন তো পারবো না বেশ কয়েকদিন ভিডিও ছাড়তে, সেই জন্য আমি ভিডিওটা কষ্ট করে তোমাদের জন্য করছি। তোমরা প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো যাই হোক, এই যে পায়েস রান্না হয়ে গেছিলো, তারপরে মা সবার জন্য বাটিতে করে বাড়ছিল, আর এই ছোট্ট বাটিটা আমার জন্য দিয়েছিলাম, যেহেতু আমি আগেই বললাম বেশি মানে আমি পায়েস টায়েস পছন্দ করি না, সেই জন্য ছোট বাটিটা দিয়েছিলাম, ওটা আমার জন্য বাড়ার জন্য। তো এই যে পায়েসগুলো সবার জন্য বেড়ে রেখেছিল। তো তারপরে হচ্ছে আমার বর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে। আমি পটল চিংড়ি খেতে চেয়েছিলাম, তো সেই জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো আমি সেই চিংড়ি মাছগুলো বাছতে বসেছিলাম। এখন তো আমি একদমই মানে বসতেই পারছি না, এত কষ্ট হচ্ছে, তাও কোনো রকম বসে মানে মাছগুলো বাছছিলাম। তো আর ততক্ষণে হচ্ছে টিফিন তৈরি হয়ে গেছিলো, মানে সুজির হালুয়া তৈরি হয়ে গেছিলো। তো আমার ছেলেও আমার মতন সুজির হালুয়া খেতে খুবই ভালোবাসে, কিন্তু ওরও জ্বরের মুখে মানে ও খেতেই পারছে না, একটু মুখে স্বাদ নেই। জ্বর হলে বড় মানুষরাই খেতে পারে না, ও তো ছোটো, বলতে পারে না কী করবে। তো যাই হোক, আমি সুজি নিয়ে ওকে খাওয়াতে গেছিলাম। তো দেখো তোমরা দেখতে পাবে ভিডিওতে যে ও খেতেই চাইছে না। ওকে কতবার বলছি খা একটু খা একটু খা, বাদাম দেওয়া আছে, ও খুব ভালোবাসে বাদাম দিয়ে আলু দিয়ে সুজির হালুয়া খেতে। কিন্তু দেখো কতবার করে বললাম একটু নিল না। তারপরে ওকে একটু মোবাইলটা দিলাম, তো মোবাইলটা দেখতে দেখতে যেটুকু খেয়েছিল মানে সুজিটা, পরে আবার সেটা পুরো বমি করে দিয়েছিল, মানে সব সুজিটাই বমি করে দিয়েছিল, সারা ঘরে বমি করে মেখে দিয়েছিল। তো আমার শরীরটা সেদিন খুবই খারাপ লাগছিল, তাও আমাকে সব পরিষ্কার টরিষ্কার করতে হলো। এই দেখো সুজিটা মুখে নিতেই চাইছিল না। আর দেখো আমার হাজব্যান্ডেরও তো জ্বর এসেছিলো, ওরও মুখ চোখ একদম শুকিয়ে গেছে। আর ওই যে থার্মোমিটারটা দিয়ে ও রিদ্ধির জ্বরটা চেক করছিল। তো দেখো এই যে সুজিটা নিয়েছিলাম, পুরোটা খায়নি, অল্প একটু খেয়েছে, তো সব যা খেয়েছিল সেটা বমি করে দিয়েছিল। তারপরে আমি ওকে স্নান টান করিয়ে যা হোক টুকটাক কাজ ছিল সেগুলো করে নিলাম। ততক্ষণে মা রান্না হয়ে গেছিলো। এই যে পটল চিংড়ি করেছিল পেঁয়াজ রসুন দিয়ে, আর এদিকে পোস্তর বড়া করেছিল। অনেকদিন আগে আমি পোস্তর বড়া খেতে চেয়েছিলাম, পোস্তর বড়া করেছিল। আর তোমরা যারা আমার ভিডিও দেখো জানো যে আমাদের বাড়িতে মাংস রান্না হয় না, তো ওই জন্য হোটেল থেকে যে মাংস রান্না করে এনেছিল আর ডাল হয়েছিল। তো আমি কদিন আগে দেশি মুরগির মাংস খেতে চেয়েছিলাম, সেই জন্য দেশি মুরগির মাংস রান্না করে এনেছিল আমার বর। আর একটা ডিমের অমলেট করে দিয়েছিল আমাকে মা। বেশি ভাজাভুজি করতে বারণ করেছিলাম, যেহেতু শরীর ভালো ছিল না, খেতেও ইচ্ছা করছিল না, সেই জন্য আর ভাজাভুজি করতে বারণ করেছিলাম। বড়া করেছিল পোস্তর আর ডিমের অমলেট করেছিল। আর এই দেখো পাতলা করে ঝোল করে দেশি মুরগির মাংস রান্না করে এনেছিল। সেটাকে আবার হোটেলে রান্না করলে তো আলু টালু দেয় না, সেটাকে আবার আমার শাশুড়ি মা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে গরম করে নিয়েছিল। তো দেখতে তো ভালোই হয়েছে, খেতেও বেশ ভালো হয়েছিল। দেশি মুরগির মাংসটা বেশ নরম ছিল, এমনি মাংসগুলো অত নরম হয় না, এই মাংসটা বেশ নরম ছিল। তো এই যে দেখো কড়াইতে আলু দিয়ে ভালো করে আমার শাশুড়ি মা আবার ওটাকে ফুটিয়ে কষিয়ে নিয়েছিল, ঝোলটাকে গরম করে নিয়েছিল, যেহেতু রাত্রির পর্যন্ত থাকবে। তো আমাদের তো ফ্রিজে আমরা ঢোকাই না, বাইরে থাকে, তো গরমে বাইরে যদি নষ্ট হয়ে যায় সেই জন্য একবারে গরম করে নিয়েছিল। আর ওদিকে ডাল, মুসুরির ডাল আর চিংড়ি মাছ, পটল চিংড়ি আর পোস্তর বড়া সব হয়ে গেছিলো। তারপরে আমি গেলাম স্নান করতে। তো স্নান করে এসেছি তখন 4:30 বেজে গেছে প্রায়।
দেখো আমি যখন স্নান করে এসেছি তখন পুরো 4:35 বাজে, তোমরা বিশ্বাস করবে না, ওই জন্যই দেখো তোমাদেরকে দেখাচ্ছি ঘড়িটা, পুরো 4:35 বাজে তখন আমি স্নান করে এসেছি। আর আমার একটা খুব খারাপ অভ্যাস আছে, আমি স্নান করে গা মুছি না, ভিজা গায়ে আমি নাইটি পরে নিই, কারণ গা মুছলে না আমার ঠিক মতন মোছা হয় না, গাটা কেমন একটা অস্বস্তি লাগে, সেই জন্য আমি ভিজা গায়ে পরে নিই, ওই জন্য আমার বেশি করে ঠান্ডা লাগে। আর এটা তো ভাইরাল ফিভার, একজনের হলে তো সবারই হবে ঘরে, সেই জন্য সবারই হয়ে গেছিলো। আর এই দেখো শাড়িটা, আমার শাশুড়ি মা শাড়িটা নিয়েছিল আমার বরকে দিয়ে, বলেছিল লাল শাড়ি আনতে, কিন্তু ওর এই শাড়িটা ভালো লেগেছে, লাল পাড় ছিল, হলুদ শাড়ি, সেই জন্য এইটা নিয়ে এসছে। তো যাই হোক, আমি তো এখন বেশি মানে জামা কাপড় টাপড় টাইট পরতে পারছি না, তো আমি নরম শাড়ি আনতে বলেছিলাম, তো এই জন্য এই শাড়িটা নিয়ে এসেছিলো। শাড়িটা দেখতেও সুন্দর, খুবই সফট ছিল, মানে আমি পরে খুবই আরাম পেয়েছি, কিন্তু লাল আনলে পুরো বেশি ভালো হতো। যাই হোক, দেখতেও ভালো। তোমাদের কেমন লাগছে শাড়িটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিতরে একটু সাদা ছিল আঁচলটা, পাড়টাতেও একটু সাদা সাদা ছিল। তো গায়ে হলুদের জন্য এই শাড়িটা একদম পারফেক্ট, যাদের গায়ে হলুদের সময় এটা পরলে খুবই ভালো লাগবে। তো যাই হোক, যা এনেছে সেটাই ভালো। তো শাড়িটা খুবই সফট ছিল, আমি পরে মানে আরাম পেয়েছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তারপরে স্নান টান করে আসলাম, তখন তারপর শাড়িটা পরে নিলাম। ততক্ষণে রিদ্ধিকে ওষুধ দিয়ে দিয়েছিলাম, জ্বরটাও রিদ্ধির কমে গেছিলো। ওই যে বসে টিভি দেখছিলো, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে ঘুমিয়ে পড়ার পরে আমি এই যে শাড়িটা পরে একটু মানে সেজে গুজে আসলাম। যাই হোক, শাড়িটা পরে মা খেতে বলেছে ভাতটা, নতুন শাড়ি এনেছে সেই জন্য একটু সেজে গুজে নিলাম। তো এই যে মাথায় একটা ফুলও লাগিয়েছিলাম, ঘরে ফুল ছিল, গোলাপ ফুল। তো ভেবেছিলাম তো আমার জুঁই ফুল খুব পছন্দ, জুঁই ফুলের মালা আনাবো আমার বরকে দিয়ে লাগাবো মাথায়, খুব সুন্দর করে সাজবো, সবই ভেবেছিলাম। কিন্তু ছেলের শরীর খারাপ হলে কার ভালো লাগে বলো, বাচ্চার শরীর খারাপ থাকলে ঘরে কিছু ভালো লাগে? তো সেই জন্য আর কিছু বলিনি, যা ছিল সেগুলো দিয়েই সেজেছি। তো তারপরে বসে গেলাম খেতে। এই যে আমার শাশুড়ি মা আমাকে সব ভাত টাত বেড়ে দিচ্ছিল। পায়েসটাও তখনই দিয়েছিল, সকালবেলা তো খাইনি, মানে একসাথে দিয়েছিল, কিন্তু পায়েসটা আমি খেতে পারিনি। আর এতগুলো খাবারও খেতে পারিনি, সব রেখে দিয়েছিলাম, যেটুকু খেতে পেরেছি খেয়েছি, আর বাদ বাকি রেখে দিয়েছিলাম, আবার রাত্রিবেলা খেয়েছিলাম। পায়েসটা সন্ধ্যেবেলা খেয়ে নিয়েছিলাম, আর মাংস ছিল, বড়া ছিল, যা যা খেতে পারিনি সেগুলো আবার রাত্রে খেয়ে নিয়েছিলাম। তো এমনিতেই এত তো খাওয়া যায় না একসঙ্গে, খেয়ে উঠতে উঠতে আমার 6টা বেজে গেছিলো। 4:30 স্নান করে এসেছি, তারপরে রেডি হয়েছি, তারপরে খেতে বসেছি, তো খেতে খেতে 6টা বেজে গেছিলো। তখন কি আর এত কিছু খাওয়া যায়, সেই জন্য সব কিছু খেতে পারিনি। তো যেগুলো ছিল সেগুলো আবার রাত্রে খেয়েছিলাম। তো এই হচ্ছে আমার সাধের আয়োজন। ভালো করে আরও হওয়ার কথা ছিল, কিন্তু সবার শরীর খারাপ হয়ে গেছে ঘরে, সেই জন্য আর হলো না। সব কিছুতেই আমার এরকমই হয়, আমি সবই ভাবি ভালো করে সুন্দর করে করব, সব সব তোমাদেরকে সুন্দর করে দেখাবো, কিন্তু আমার সব কিছুতে এরকম বাধাই আসে। জানি না কেন আমার জীবনটাই এরকম, সব কিছু কোনোভাবে মানে কোনো কিছুই শান্তি মতন হয় না। ছেলেটার শরীর খারাপ হলো, ছেলে এত বমি করলো, সকালবেলা জ্বর, সেইগুলো নিয়ে তো মনটা খারাপ ছিল, ওই জন্য কী করবো আর কিছু ভালো লাগছিল না। যাই হোক, তো এটা মা করবে বলেছিল, না দিলে তো মারও মনটা ভালো লাগতো না, সেই জন্য মা রান্না বান্না করে দিয়েছিল। তো এই ছিল আমার সাধের আয়োজন। তো পরে আরও পরে ভর্তি হলে তাহলে ভালো করে ভালো দিন দেখে মানে ভালোভাবে হতে পারতো। তো যাই হোক, যেহেতু ভর্তির ডেট চলে এসেছে সেই জন্য তাড়াহুড়ো করে এরকমই হলো, তার মধ্যে আবার শরীর খারাপ। তো এই যে সব সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দিয়েছিল। ভাতটা অনেক বেশি হয়ে গেছিলো, ভাতটাও আমি খেতে পারিনি অতটা। আর মাংস, তারপরে পায়েস, বড়া সব রেখে দিয়েছিলাম, ডালটা খেয়েছিলাম আর ডিমটা আর মাংস, দু পিস মাংস দিয়ে ভাতটা খেয়েছিলাম। আর আমার শাশুড়ি মা আগে আমাকে পায়েসটা খাইয়ে দিল, তারপরে আমি ভাত টাত খেলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এতদিন ধরে ভিডিও না ছাড়তে পারার জন্য সবাইকে আমি সরি বলে দিচ্ছি, কারণ আমি যেহেতু আগেও বলেছি যে আমার ভিডিওর কাজ আমি একাই করি, আমার শরীর এখন খুবই খারাপ। মানে আজকেও যে আমি এই যে রেকর্ডিংটা করছি তোমরা গলা শুনেই বুঝতে পারছো আমার কতটা কষ্ট হচ্ছে, আমার শরীর খুব খারাপ। কালকে তো আমি মানে বিছানা থেকে উঠতেই পারিনি, রিদ্ধিকে না স্নান করাতে পেরেছি না খাওয়াতে পেরেছি, সব কিছু আমার শাশুড়ি মাই করেছে। আর আমিও নিজেও কিছু খাওয়া দাওয়া করতে পারিনি, উঠতে পারিনি। হ্যাঁ, তো সেই জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। এরপরে আমি হসপিটালে অ্যাডমিট হব, তোমরা সবাই প্রে করো আমার বাচ্চাটা যেন সুস্থ স্বাভাবিকভাবে হয়ে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।